ভেঙে ফেলা হয়েছে শরীয়তপুরের জনপ্রিয় সুরুচি হোটেল। আজ 29শে নভেম্বর সকাল 10টায় আমি শরীয়তপুর আসি। এসে দেখি জনপ্রিয় সুরুচি হোটেল সহ আশেপাশে থাকা সমস্ত দোকানগুলি ভেঙে ফেলা হচ্ছে। কি কারণে ভাঙা হচ্ছে সেটা সম্পূর্ণ না জানলেও ধারণা করা যায় সরকারি জমির উপরে তারা দোকান উঠিয়ে সেই দোকানগুলি তারা ভাড়া দেয়। আর আমরা জানি শরীয়তপুর সদর মহাসড়কের পশ্চিম পাশে একটা খাল ছিল, সেই খাল ধীরে ধীরে সবাই দখল করে নেয়। এই জমি উদ্ধার করার সবচেয়ে বড় কারণ হতে পারে পুনরায় খাল খনন করা অথবা হাইওয়ে রাস্তা আরো প্রশস্ত করা। তবে এতক্ষণ যাই বললাম এই কথাগুলো আমার নিজের ধারণা থেকে বলা। এই দোকান ভাঙার পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে। সুরুচি হোটেল ভেঙে ফেলা হচ্ছে এই কথা শুনে অনেকেই ছুটে আসে এক নজর দেখার জন্য। মানুষের ভিড় দেখে সেটা আপনারা বুঝতে পারছেন। খবর পেয়ে ছুটে আসেন সাংবাদিকরা এবং এটা নিয়ে নিউজ তৈরি করেন। ভেকু দিয়ে সমস্ত দোকানগুলো তারা ভেঙে দিচ্ছে, কারো কোনো বাধা মানছে না। কেউ যাতে কোনো ঝামেলা করতে না পারে সে কারণে প্রশাসনের উপস্থিতি ছিল। এই দোকান ভাঙা দেখে বোঝা যাচ্ছে আশেপাশে থাকা সরকারি জমির উপরে গড়ে ওঠা অনেক দোকানই হয়তো ভাঙা পড়বে। যাই হোক, আমরা সাধারণ মানুষ চাই সরকারি খাল পুনরায় খনন করা হোক এবং শরীয়তপুরের পানি নিষ্কাশনের ব্যবস্থা সুন্দরভাবে করা হোক।
কার্তিক করাটা কার্তিক করো, তুমি কাটা লাগবো, কাটা না লাগলেও চলবে।
একটা ইয়া মোরে
একটু কাটা লাগবে।